বলছেন যে বাংলাদেশের ইয়েকে কি বলে যে পতিত স্বৈরাচারকে ক্ষমা করবে।
আমরা বলেছি যে আমরা প্রতিশোধ নেব না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামায়াত বিএনপির মধ্যে চরম উত্তেজনা চলছে, চলছে তাদের মধ্যে কথার বাকবিতণ্ডা। আসলে হঠাৎ করে এই দুই দলের মধ্যে কেন এমন উত্তেজনা সৃষ্টি হয়েছে? 5ই আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিয়েছেন, তখন থেকেই জামাত চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে, আর বিএনপি চাচ্ছে দ্রুত নির্বাচন দিয়ে তারা ক্ষমতায় যেতে। মূলত এসব বিষয় নিয়েই তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়েছে। আসলে তারা কিন্তু দীর্ঘদিন একসাথে রাজনীতি করেছে, তারা চারদলীয় ঐক্যজোট ছিলেন। বর্তমানে জামাতের আমির একটি বক্তব্য দিয়েছেন যে তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। এ নিয়েও বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী তিনি এর প্রতিক্রিয়া জানিয়েছেন। চলুন শুনি তারা কি বলছেন।
আমরা বলেছি যে আমরা প্রতিশোধ নেব না। প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তিও পেতে হবে। গণহত্যার বিচার করতে হবে। আবার 15.5 বছর ধরে যে সমস্ত অপরাধ করা হয়েছে সেইটারও বিচার করতে হবে। তখন সরকারের প্রধান নির্বাহী থেকে শুরু করে সকলেই তারা বলতেন, এবং এটি আইনের কথা, যে আইন সকলের জন্য সমান, কেউ আইনকে ফাঁকি দিতে পারবেন না। আমরা সেই সমান আইনের প্রয়োগটা এখন দেখতে চাই। তবে এটা ঠিক, এই আইনের আশ্রয় নেওয়ার নামে একজন নিরপরাধ মানুষের যাতে হ্যারাসমেন্টের শিকার না হয়, সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা আমাদের সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছি যে ক্ষতিগ্রস্ত যারাই মামলা করবেন, আইনের আশ্রয় নেবেন, কোনো মানুষের উপর যাতে বেইনসাফি না হয় সেই দিকে তীক্ষ্ণভাবে দৃষ্টি রাখতে হবে। বারবার চেক করে দেখতে হবে যে কোনো নিরপরাধী মানুষের নাম আমাদের অভিযোগপত্রে আছে কি না। যদি থাকে তা অবশ্যই বাদ দিতে হবে, তাকে রাখা যাবে না। সম্মানিত ভাইরা, এ দেশটা আমাদের সবার। এবারকার এই আন্দোলন শুধু পুরুষের নয়, নারী পুরুষের সবার, শুধু ছাত্রদের নয়, আপামর জনতার। সে আন্দোলনে রাজনৈতিক দল যেমন সম্পৃক্ত হয়েছিল, সিভিল সোসাইটিও সম্পৃক্ত হয়েছে, শিল্পী সমাজ সম্পৃক্ত হয়েছে, শিক্ষকরা নেমে এসেছেন, একেবারে কেজি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন।
ভারত এবং তাদের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কেউ কেউ বলেন এক জালিম চলে গেছে, আরেক জালিম আসতে আমরা দিব না, তাকে ঠেকাতে হবে। কাদেরকে উদ্দেশ্য করে আপনারা বলছেন? ভারতের সাথে আমাদের সম্পর্ক মানে সুসম্পর্ক করতে হবে। তো এতদিন আপনারা এটা চিন্তা করেননি কেন? সুসম্পর্ক করেননি কেন? আবার বলছেন যে বাংলাদেশের ইয়েকে কি বলে যে পতিত স্বৈরাচারকে ক্ষমা করবে। এই যে কথাগুলো, এই কথাগুলো তো এই গণতান্ত্রিক আন্দোলনে আমি যদি আরো মনে করি আজকে যে ইলিয়াস আলী বলেন, চৌধুরী আলম বলেন, এখান থেকে শুরু করে চৌধুরী কি বলে যে হিরু বলেন, এরপরে আবরার, কত ছাত্র জনতা, রাজনীতিবিদ, শ্রমিক, মেধাবী ছাত্র আবরার থেকে শুরু করে এই যে ফাইয়াজ, আবু সাইদ, মুগ্ধ, রায়হান।